আমের জন্য জগৎ বিখ্যাত মালদা কিন্তু এবারে আমের জেলায় এই প্রথম কমলা লেবু চাষ করে নৌজির তৈরি করলেন এক বিক্রি শুরু করেননি তবে ভবিষ্যতে ইচ্ছে রয়েছে এখনও তিনি গবেষণা চালিয়ে যাচ্ছেন তার বাগানে এবার প্রায় দেড় কুইন্টালের ওপর কমলা ফলেছে জেলে কমলা চাষ করে দিশা দেখাচ্ছেন পুরাতন মালদার দীপক রাজবংশী তার হাতে ফলানো কমলা লেবু বেশ মিষ্টি তুলনামূলক কানপুরের কমলার থেকে খেতে খেতে সুস্বাদু এর আগে ছাদ বাগানে মাটির টবে কমলা ফলিয়েছেন অনেকেই কিন্তু জমিতে ফলিয়ে মিষ্টি কমলা পাওয়ার নৌজির ছিল না এতদিন যদিও আকারে দার্জিলিং কমলার থেকে সামান্য ছোট দীপক বাবু এখন আকার বড় করা নিয়ে গবেষণা চালাচ্ছেন এই চাষে তিনি সন্তুষ্ট নন যদিও এখনও বিক্রি শুরু করেননি তিনি আকার বাড়িয়ে তবে বিক্রির ব্যাপারে ভাববেন বলে জানিয়েছেন তবে জেলার কয়েকজন ফল ব্যবসায়ীকে তিনি তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিলো দরে লেবু বিক্রি করেছেন পুরাতন মালদার গোয়ালপাড়ায় বাড়ি তার বাড়ির কাছে নিজের জমিতে তিনি বছর চারেক আগে দশটি কমলার চারা রোপন করেছিলেন নদিয়ার রানাঘাটের এক নার্সারি থেকে ভুটানি প্রজাতির চারা কিনে নিয়ে এসেছিলেন যদিও পরে একটি চারা মারা যায় বর্তমানে বেশ বড় হয়ে উঠেছে সেই কমলা গাছগুলি এক একটির উচ্চতা প্রায় সাত ফুট গত বছর থেকে ফল দেওয়া শুরু হয়েছে গত এপ্রিলের শুরুর দিকে ফুল আসা শুরু হয়ে থাকে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহ থেকে ফল পাকতে শুরু করে এক একটি গাছে কুড়ি থেকে পঁচিশ কেজি করে কমলা পাওয়া যাচ্ছে সার হিসাবে গোবর সার ভার্মিকম্পোস্ট নিম খৈলের মিশ্রণ ব্যবহার করেছেন কীটনাশক হিসাবে নিজের হাতে তৈরি ভেষজ কীটনাশক ব্যবহার করেছেন কোনো রকম রাসায়নিক কীটনাশক কিংবা সার এখনও ব্যবহার করেননি তিনি জেলা ব্যবসায়ী নেতা উজ্জ্বল সাহা জানান খুব ভালো উদ্যোগ জেলায় নতুন কিছু ফল ফলানো সত্যিই আনন্দের জেলা উদ্যান পালন দপ্তর পাশে রয়েছে কমলা চাষের দিশা দেখানো দীপক রাজবংশী জানান স্বাদে মিষ্টি এই ব্যাপারে কোনো সন্দেহ নেই কিন্তু আকার নিয়ে আমি নই গবেষণা চালানো হচ্ছে আকার বড় করার ব্যাপারে এ কোনো পরামর্শ পেলে ভালোই হয় শুধু লেবু চাষ নয় আমার আমার ফলের প্রতি একটা আলাদা রকম টান আছে আচ্ছা বিভিন্ন রকম ফলগুলো আছে তার সঙ্গে আমি লেবুটাকেও একটা প্রাধান্য দিয়েছি মানে চাইছি যে লেবুটাও চাষ করি আমরা যেসব লেবুরগুলো বাজার থেকে কিনে খাই জানি না সেটা কতটা কী মানে বাজার থেকে যা খাচ্ছি সেটা ভালো নাকি বিষ খাচ্ছি তা জানি না সেই জন্যই আর কি আমার উৎসাহ বলুন আর মানে মানুষকে ভালো খাওয়ানোর দিকটা যেটাই বলুন এবং নিজে ভালো খাবো দিক থেকে মানে হানড্রেড পারসেন্ট অর্গানিকভাবে আমি যতগুলো আমার ফল চাষ করি ধরুন যে নাইনটি নাইন পার্সেন্ট অর্গানিক তো সেক্ষেত্রে মানে বিভিন্ন ফলগুলো যেগুলো বাজার থেকে প্রয়োজনীয় ফল যেমন লেবুর সময় লেবু খাবো আমরা আমের সময় আম খাবো এটাই স্বাভাবিক তো সেই দিক থেকে আর কি যে লেবুটা খারাপ না ভালো সফল কতটা এটা তো এখনও আমি বলতে পার মানে এখনও আমি যে কতটা সফল হয়েছে আমি নিজেও জানি না দশখানা দশখানা চারা দিয়ে শুরু করেছিলাম এখন নয়খানা গাছ আছে তার মধ্যে বেশ ভালো হচ্ছে কিন্তু এর হচ্ছে কি আকারটা যেটা সাইজটা সাইজটা ছোট এই জন্য আর একটা পরীক্ষা নিরীক্ষা চলছে যে সাইজটাকে বড় করা যায় কি না গবেষণা করছি যদি এটা সাইজটাকে বাড়ানো যায় তাহলে এটা বাণিজ্যিকভাবে চাষ করা যেতে পারে মানে পাস চাষ করা যাবে বল হবে অবশ্যই আমাদের এই মালদার মাটিতে লেবু ফলানো তেমন কিছু ব্যাপার নয় এটা হবে শুধু এর সাইজটা একটা ব্যাপার আছে সাইজটাকে দেখে নিতে হবে সাইজটা ঠিকঠাক হচ্ছে কিনা কতদিন থেকে আপনি এই গাছ আমার এই এই গাছগুলো বসানো প্রায় চার বছর আচ্ছা চার বছর ধরে দু বছরের পর থেকে আমি এটা দ্বিতীয়বার ফলন গত বছর আমি এই ফলনটা একই গাছে হ্যাঁ হ্যাঁ এগুলো কাছে আসছিল গতবার সাইজটা আরও ছোট ছিল এবার এবার একটু বেড়েছে আশা করছি গাছ যদি আমার মেচুর হয় হয়তো ফলের সাইজ বেড়ে যাবে এটা আশা করছি কী নাম আপনার আমার নাম দীপক রাজবংশী গোয়ালপাড়া মালদা জেলায় কমলা চাষের একটা সম্ভাবনা দেখা দিয়েছে নতুন দিশা আমাদের মালদা জেলার একজন চাষি সফলভাবে ও কমলা চাষ শুরু করেছে এবং সেই কমলা মিষ্টি কিছুদিন আগেও কিন্তু আমাদের জেলাতে ড্রাগন চাষ হতো না এখন ড্রাগন চাষ হয় স্বাভাবিক কারণে কমলা চাষও সম্ভব পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে ফল ফুল সবজি এই ধরনের চাষে বিভিন্নভাবে সহায়তা প্রদান করা হচ্ছে আমরা ইতিমধ্যে ডিএম সাহেবের সঙ্গে কথা বলেছি জেলা প্রশাসনের পক্ষ থেকে সব রকম সহায়তা প্রদান করা হবে এবং এই কমলা চাষের মাধ্যমে আমাদের জেলার ফল ফুল সবজি চাষে আমাদের চাষিরা আরো সমৃদ্ধ হবে বলে আমরা আশাবাদী মালদা থেকে তনময় মাহার রিপোর্ট এক্সপোজ বার্তা